বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচেই দারুণ জয়ে অভিমান ভুলে মুখ খুলল তামিম ইকবাল। শ্রীলঙ্কাকে হারানোর পরে স্টার স্পোর্টসের লাইভে এসে কি বলল তামিম ইকবাল, যা সবাই হৃদয়কে শান্ত করে দিল। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নেমেছিল বাংলাদেশ, যেখানে টস জিতে শ্রীলঙ্কাকে আগে ব্যাটিং আমন্ত্রণ করে দুর্দান্ত বোলিং করে একশো চব্বিশ রানে গুটিয়ে দেয় শ্রীলঙ্কাকে। যেখানে শ্রীলঙ্কার দেওয়া একশো পঁচিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ চাপে পড়লেও শেষমেশ জয় তুলে নিয়েছে, যেই জয়ের নায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। তবে মাঝে ভালো খেলেছিলেন তাওহিদ হৃদয়। এই দুই ব্যাটারের তাণ্ডব ব্যাটিং এই বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয় তুলে নিয়ে উঠছে বাংলাদেশ। দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতীয় দলের বাইরে থাকা তামিম ইকবালকে লাইভে এনে চমকে দিল স্টার স্পোর্টস। দর্শক, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচটি শেষ হবার পরেই স্টার স্পোর্টসের লাইভে সংযুক্ত হয়েছিলেন দেশের ওপেনার তামিম ইকবাল। সেখানে তামিম ইকবাল বলেন, আজ আমি অত্যন্ত খুশি, এমন জয় বাংলাদেশের কাম্য ছিল। আশা করি আরো দুইটা ম্যাচে বাংলাদেশ জিতবে। দর্শক, বাংলাদেশের এমন জয়ের পরে তামিম ইকবালের লাইভে এসে কথা বলা আপনার কাছে কেমন লেগেছে জানাবেন ভিডিওর comment বক্সে।